চলে এসেছি আমরা একটা সুন্দর ভিউ পয়েন্টে। এটা হচ্ছে 8 মাইল ভিউ পয়েন্ট। এখানে কিছুটা টাইম আমরা এখন কাটাবো। দোকানপাট আছে, পাহাড়ি জায়গা, ম্যাগি ভুট্টা তো থাকবেই। Ooty র এটা 8 মাইল ভিউ পয়েন্ট। সামনে প্রচুর দোকানপাট, শীতের জিনিস, খাবার দাবার, ম্যাগি, ভুট্টা, চা। আর এই যে এন্ট্রান্স, এখান থেকে না 8 মাইল ভিউ পয়েন্ট। আমরা কিছুটা টাইম এখানে বসবো, যদি না বৃষ্টি নেমে পড়ে তাহলে আবার পালাতে হবে। কাউন্টার 40 টাকা টিকিট এখানে। ওয়েদারটা ভীষণ সুন্দর। এখন আবার আমি কথা বলছি, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আবার একটু পরে বৃষ্টি কমে যাবে। আর এখানে একটা ডগি রয়েছে, তাই বুট্টু ভীষণ এক্সাইটেড। বুট্টুর না এখানে ঘোড়া রাখা রয়েছে, এখানে ডগি আছে, তাই বুট্টু খুব আনন্দ পাচ্ছে। আর ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, কৌশিক টিকিট কাটছে। চলো বুট্টু আমরা এগিয়ে যাই। এই যে এদিকে ঘোড়া রাখা, ঘোড়াতেও মনে হয় চড়া যাবে। অনেকটা বিশাল এরিয়া নিয়ে না এই 8 মাইল ভিউ পয়েন্ট। এই দেখো, এখানেও সব পাইনের ফরেস্ট, পুরো Ooty টাই পাইনের জঙ্গলেই ঘেরা। এখানে আনারস বিক্রি হচ্ছে, চা বিক্রি হচ্ছে, ভুট্টা বিক্রি হচ্ছে। কি বিক্রি হচ্ছে দেখি ঠান্ডার মধ্যে কি জিনিস। আনারস আর আম বিক্রি হচ্ছে। এখানে না বাদাম, সেদ্ধ বাদাম ভেজে দিচ্ছে। আর এখানে আনারস কাটা, আম কাটা। এই দেখো, আমি খাবো আনারস। মিঠা হোগা না? ঠিক है, thank you. এত মিষ্টি পাইনাপেলটা না, বাপরে, জন্মের মিষ্টি।
ওটা নিচে ওর নিচে পুরো পোকা আছে।
এরকম মিষ্টি মিষ্টি আনারস কোথায় খেয়েছিলাম জানো? কেরালাতে। কেরালার মুন্নারে এত ভালো আনারস পাওয়া যায়। কেরালায় গেলে তোমরা আনারস খেতে ভুলো না। যে কোনো জায়গাতেই আশা করি মিষ্টি আনারস পাওয়া যায়। এখানেও দারুণ মিষ্টি আনারসটা, দারুণ। লঙ্কার গুঁড়ো, বিট নুন ছড়ানো। এত সুন্দর একটা জায়গায় আমরা বসে আছি, কাদের সাথে বসে আছি তোমাদেরকে দেখাই।
মাংকি নয়, চিম্পাঞ্জি বানানি।
এই যে এখানে মারপিট করছে, এখানে মনের সুখে কিছু খেয়ে যাচ্ছে।
দেখে একটা চিম্পাঞ্জি বানানি।
দেখো এতগুলোর মধ্যে আমরা বসে রয়েছে। ওই দেখো ও মনের সুখে খাচ্ছে, এগুলো মারপিট করছে। এরও মনে হয় পেট টেট খারাপ হয়েছে কিনা কে জানে, ঘাস পাতা খেয়ে যাচ্ছে। এই সবের মধ্যে আমরা বসে রয়েছি। দেখো কত কত হনুমান।
বন্ধ করো এবারে।
রোদ উঠেছে। 6 মাইল ভিউ পয়েন্ট ছেড়ে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আমরা যখন ঢুকেছিলাম ঝিরঝির বৃষ্টি পড়ছিল, এখন আবার রোদ উঠলো। সুন্দর জায়গাটা বেশ, গাছের গুড়িগুলোতে না বসে ফটো টটো তুললে ভালোই লাগবে। আমরা ফটো তুললাম, যেখানেই যাই ফটো তুলি। এখানে না অনেক রকম ফটো তোলা যায়। এই যে।